বাম্বারি বসতে মুখ বাড়ি গেছে গেলা। আগে ডাক বল হ্যাঁ শুয়ারের বাচ্চা বাড়ি মার বাড়ি মার হ্যাঁ
ও বাপ
সাওয়াটা কি ডাক বলে তো কইছি না এটা ডাক বাড়ি না
আর আর কি ডিজাইন ভিডিও ওই গাছ কি কাটতে খালা ভিডিও করবা না গাছ থাকতো
টাকা আছে এই উল্টা বাড়ি দেওয়া না হয়।
অন বানাও কি করতাম,
ওই যে ডাক আমার
হ্যাঁ
একজনে বসে পাইতেছে স্যারটা লুয়ে গাছের উপরে উঠতে ভিডিও বানাও।
এদিকে বাড়ি দিলে বাঁচবে।
ইয়া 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 তুমি বসি পাও ওই বসি দে বসি দে বসি দে
বসি কো বসি উল্টা বাড়ি দেওয়া হ্যাঁ।
শুটিং টাইম আমরা কিভাবে ভিডিও করি আপনারা সবাই তো দেখেন আমাদের ভিডিওগুলো।
এটা সব বসি দে
আর হয়তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ মানে এডিট করার পর কিভাবে করি এটা আপনারা দেখে দেখার একটা কৌতূহল থাকে সবারই মনের ভিতরে।
ভিডিও লাইভ দিও নাকি?
আমরা আজকের লাইভে আমি আমরা কিভাবে ভিডিওগুলো তৈরি করি সম্পূর্ণ দেখার চেষ্টা করতেছি আপনাদের এই লাইভের মাধ্যমে।
সকলে পাশে থাকেন।
কে হলো ইন্দো ইন্দো বলবো ধরবো
এই যে দেখেন আমরা মেম্বার সবাই আমরা স্যারটা লইয়া মানে একবার গাছ উঠতে পারবো।
অনেকে
ও স্যার লইয়া দক্ষ লোক তো ফাইল যা
তোমার
তোমার এটা সামনে বগা স্যার বাদ বগা
আমি মুক্তাছি না
আমি উঠবা
হ্যাঁ
কীভাবে
আরে আমার তুই
ওই শিব দিব বললে হয়ে রে আমি কই স্যার মতো করবো না খালি যে সময় উঠতে শিব দিব বাইতে বাইতে খালি এমন করবো খালি স্যার টানবো আর করবো। দাও সামনে বস সামনে বস
আমি যাইতাম
বসি বসি তিনটা তো কোন একটা করে করতে দিল, একটা একটা কুল করতে না বানানি হয়।
ভেট দোষ টিভি যাও।
এই রাও রাখিয়া ওয়ান টু
এ বাপ রে বাপ কে মধ্যে রিনো হাই তারা ধরিয়েছে নাই পাউডার দেখছো মাথাটা ভাঙ গেছে সেটা গেল না একটু আগে আরো আগে হ্যাঁ
থাক, তুই দৌড়িয়াল বে হইরা হাইরা দৌড়িয়াল বে তারা।
হ্যাঁ রে দেখি নক লেগেছে কি তাড়াতাড়ি উঠতারে না
থাক, হ্যাঁ তাড়াতাড়ি উঠবো না, তোমার একটু বড় একটু তাড়াতাড়ি লাগবো।
আমরা ক্যামেরার মধ্যে সেটটা জানো আছে আর হচ্ছে ইয়া তুমি না এই যে আমার কাছে না দুই লেবা আর তুলে দেবো দেবা মানে তোমার পড়াটা তো লেট হয়েছে আর কি
আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন,
ভিডিও তো হ্যাঁ দেখলাম যে নয় বেনিতা
হি হি উঠতে থাকবা কি মানে হ্যাঁ তুমি লাগবে পেলাম সমস্যা কি আকর্ষণ হচ্ছে তোমার হ্যাঁ তো হ্যাঁ তো দরকার নাই।
পাঁচ আগে উঠতে পারবা
One two
camera roll action.
আয়া বাবাইলে আমার তেলে দেওয়ার লাগে আয়া দৌড় দামাইলে এ কলম দরকার তো বসে বইতেছি। আরে বাপ রে বাপ রে বাপ রে, মারি হালছে রে, চারটা বাড়িছে। ও বাপ রে বাপ রে বাপ,
আসসালামু আলাইকুম।
নাম নাম দে সেটা দে, আমি তো কইছি আর
না এলে তুই না হর, আমি এটা দেখ খেলবাম। একটা হামলা দিছি। হ্যাঁ,
আর তুই উঠে
না তুমি কাছে তাও হি দেবো তোমার ডাই সেটা
উড়ন যেত না,
আমি আমলাটা দেই দেখো
সেলে উড়ন যেত না,
বাজা লাগে তা সেটা যায় মশা লাগে
সেলে উঠবো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ শুরু করো,
ছেলে উড়ে দেবো আটা আড়াই দিবা।
দাঁতাড়ে
দাঁড়ায় জুতা নিকাল
শুরু করো, শুরু করো।
বা ঠেঙ্গি গা বাজে
আরে রে,
লাভ দেখে গাছের ঘরে যাস না মরণের সময়।
আরে রে,
ওয়ান টু থ্রি.
ইয়ান যে হালাইলে আমার কত কিছু হালাই আমি না পুরা বাজেছে নাই। হ্যাঁ, লো দৌড়ে ঘেরে বেয়া সেটা গেল নি লইতে দওয়াইছে নাই স্যার। হ্যাঁ,
ভালো হয়েছে
এ উড়ান দান ফেল দে।
ভিডিও, ভালো হয়েছে। দর্শক আপনারা যারা দেখছেন লাইভে, আপনারা যারা ভিডিওটা দেখছেন সবাই একটু কমেন্ট করবেন।
উড়াই দিব না।
আপনাদের শুটিং টাইমের ভিডিওগুলো আপনি আপনাদেরকে আজকে আমি শেয়ার করতেছি। আপনারা সবারই মনের ইচ্ছা থাকে এরা ভিডিওগুলো কিভাবে করে, আমাদের সবারই এটা দেখার ইচ্ছা থাকে, কৌতূহল থাকে। এই কারণে আমি আজকে আপনাদেরকে শুটিং ভিডিওটা দেখানোর চেষ্টা করতেছি। ইনশাল্লাহ আমাদের সাথে আছেন অভিজ্ঞ, দক্ষ এবং
হ্যাঁ রাস্তা হ্যাঁ ওয়ান ও বতনামা টু রুডো ওয়ান টু।
এ বেটা সোড্ডা তো হেবা বাইরে নিয়ে যা দেওয়া তো কা। আরে বাপ রে বাপ রে বাপ, চল তাইলে মনে তো হুডি মারতাম না। আইয়া বাপ রে বাপ রে বাপ, ওনি তো একটা ভাঙ গেছি। হ্যাঁ,
সেরকম বাকি গা।
সেটা ধর একজনে ধরবে খালি খালি ধরবা।
কত জাদু টেরছে এটা।
আর আমরা যে ভিডিওগুলো করি সব ভিডিওগুলো লাইভে দেখানোর চেষ্টা করতেছি। আমাদের সাথে কিন্তু অনেকজনই আছেন, সবাই একটু কাইন্ডলি কমেন্ট করবেন। একজনে কমেন্ট করছে জুম হ্যালো হাই। আমার সাথে যারা যারা আছেন সবাই একটু আমাদের সাথে যে যে সামনে ক্যামেরার সামনে যারা দেখতেছেন সবাই কিন্তু আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য সবাই এই যে রোদ্রের মাঝে দাঁড়ায় কষ্ট করতেছে, তাদের কিন্তু মূল উদ্দেশ্যই আপনাদেরকে বিনোদন দেওয়া।
মূল টার্গেট হইলো একটা,
আপনাদের আর আপনাদেরকে টার্গেটই হলো একটা বিনোদন দেওয়া, আর এত কিছু এত আয়োজন এত কিছু করে টার্গেটই একটা, টার্গেটই একটা।
টার্গেট একটা
আর তাদেরও কিন্তু টার্গেট একটাই, আপনাদেরকে বিনোদন দেওয়া।
মোটা দাদা
এত পরিশ্রম করতেছে, এত কষ্ট না, টার্গেট একটাই, এটা আপনাদেরকে বিনোদন দেওয়া।
টার্গেট এটা না তো, টার্গেট হলো ডলার ইনকাম করা।
বিনোদন দিয়ে আপনাদের যদি বিনোদন দিতে পারে তাহলে কিছু একটা বেনিফিট পায় আর কি।
One two three.
হ্যাঁ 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 আরে ভাই তো তাই গেলি কি কি সাই সাই কি? হ্যাঁ দেখো হ্যাঁ মিজাজটা হইতে
I I দুদল স্যার তো ভাই হ্যাঁ ভিডিও আছে না
এটা হেডি করতে পয়সা গুদাম হেডি করবো
এই যে ইতিমধ্যে ভিডিও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলোই হয়ে গেছে।
রুবেল ভাই আর কি দেখো ভিডিও না বেটা।
আমাদের সাথে যারা আছেন সবাই একটু কাইন্ডলি কমেন্ট করবেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আমার সাথে যুক্ত থাকার জন্য। এই যে আমাদের সাথে আছেন একজন মানুষ গড়ার কারিগর, আর একজন আছেন সুদক্ষ ও সু
মজুরায়া আমি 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 পিছে দেব হেডি ভিডিও আমরা করবো।
হ্যাঁ সুদক্ষ সুচরিত্রের মানুষ মোহাম্মদ এমডি আলী আকবর খান।
হুম মানুষের বেটা নিচে দেখো না রে।
আচ্ছা আরেকটা ভিডিও করো।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের জোকার রুবেল ভাই, যদি আপনারা আমাদেরকে
হুম
স্যার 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 একটু এদিকে তাকানো যাবে?
পরিচিতি পর্ব চলতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ইউটিউবে লাইভ চলতেছে।
One two
এই যে বিনোদন লাগিয়া আমি এই যে
আরে বাপরে,
আলটিমেটাম বা হতাছি।
এই যে দেখেন
ওয়ান টু থ্রি।
হ্যাঁ,
আ বাবু না দাও ওয়ালা লোক কুছ আরে এই যে বসি কাউন টাউন হাসি।
আমি মূর্তি সাজার ব্যবস্থা করে দিতেছি।
আরে বাপরে টাকা লাগছে রে মাঙ্গা কি মান্ডাড়া মিজাজটা কেমন লাগে? হ্যাঁ বসি পুরো মুরো কই গেল? হ্যাঁ
এটা এটা উঠছে আমারটা
দশটা লাইক করে আছি, দশটা লাইক করে আছি।
ইয়া বসে করে নিলাম। এই হে ভিডিও করবো বসে করলাম
পূজা পাস, হ্যাঁ
এই বড় শুনলো নাকি?
বসে করলাম কোন ছিল এটা
পূজা পাস, হাই কে হাই, হ্যালো।
একজন আগে একটা খাইতে লও লম্বা
এ আও যাক রুবেল ভাই, আমি শয়তানের মজা হয় আমি তো ধরেছি দেম দুল ছাড়বো কারিব তুমি ক্যামেরা দিতাও।
আমাদের লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা তো সবাই কমেন্ট করবেন।
মানে গেরাত লইবা দশ আট সেকেন্ডের ভিতরে তোমার ফেক মানি শেষ, খালি যাইবা তিন সেকেন্ডের ভিতরে করবো।
আমি হ্যাঁ,
আরে ভাই আরে গাছ সারে ক্লিয়ার
হ্যাঁ আর
রোল ভাই আমি তো টাকা রইব, আমি বুলটা টান দেনে এরিয়া এ সেটা টান দেনে বুলটা দিতে আসি ভাই আর ভাই আর বুলো বইব।
ওই যে এত এত লোক দেখতেছেন সবাই কিন্তু উদ্দেশ্য একটা, আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য এত পরিশ্রম করতেছে, এত কষ্ট করতেছে।
আরে ফেক আরো দেও একেবারে এটা গর্ব
আর মানে আপনাদেরকে যদি সঠিক মতো বিনোদন দিতে পারে তাহলেই তারা একটু সাকসেস, তারা এটা থেকে কিছু একটা বেনিফিট পায়। এতে তারা যারা আছেন, এই যে এটি হলো মহিলা সাজার সরঞ্জাম, এই যে দেখেন কাপড় চোপড়গুলো, এটি সব ভিডিওর ক্ষেত্রে ব্যবহার করা হয়।
ইতিমধ্যে আমাদের সাথে অনেকজনই লাইভে যুক্ত আছেন, সবাই একটু কাইন্ডলি কমেন্ট করবেন। দেখতেছেন তো আপনারা কত মানুষ একটা ভিডিও করার জন্য।
বুলটা বরাবর লাগবো ক্যামেরা দে দে দা।
হ্যাঁ হ্যাঁ, আর একটু আর একটু আর একটু লো আর একটু লো, ওই যে ন আর একটা ভিডিও প্ল্যানের জন্য সব কিছু রেডি।
রোল ভাই একটু এক লইন।
যে যেখান থেকে লাইভটা দেখতেছেন কাইন্ডলি কমেন্ট করবেন, ঠিক আছে?
ওই আমি বুলটা দে তুই একটু একটা লড়া দিবাই। রোল ভাই বুলটা দে তুই একটু একটা লড়া দিবাই।
হ্যাঁ আল্লাহ আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে আমার সাথে অনেকজনই যুক্ত আছেন, সবাই একটু কমেন্ট করবেন আমরা কিভাবে ভিডিও করি। শুটিং ভিডিওগুলো দেখানোর চেষ্টা করতেছি, এদিক দিয়ে একটু ক্লিয়ার দিও, আমি যা পাবে মানে ভিডিওটা দেখাইতে পারি। আমি টার্গেট একটাই, তোমরা যে টার্গেটে কাজ করতেছো আমারও এন থেকে এই টার্গেটেই কাজ করতেছি। আমার যদি লাইফটা পাঁচ হাজার ভিউ হয়ে যায় তাহলে আমি পাঁচটা ডলার পেয়ে যাবো। পাঁচ হাজার ভিউ হলে কমপক্ষে দশ বারো ডলার পাই ফেলবো। হ্যাঁ হ্যাঁ, বইতেছে গেলা। আজকের লাইভটা একটু লংই করতেছি।
এই একটা বসে ঘুরে লাগবো।
হ্যাঁ, কিন্তু একটু সাইড দেওয়ান লাগবো তুফাইল, আমার ক্যামেরা যেভাবে একটু দেখা যায়।
হ্যাঁ
কারিশমা যাইতেছে নাকি?
তোর কি টার্গেট কি হেন?
হ্যাঁ, কারিশমা বাজার বাগেছে। হ্যাঁ হ্যাঁ, একটু সাইড দেওয়া যাবে? হ্যাঁ সাইড ইন্দা হে না কারো এহারা যে ভিডিওটা করতেছে এটা এটা লাইভে দেখাইবে, লাইভে আছে শুধু এটা ভাই। ইন্দা থেকে ইন্দা থেকে হেরার সহ
আর নদীর পার বাজাও কত ঠান্ডা হয়েছে আমরা।
আমাদেরকে সবাইকে ফলো করুন। এই যে একজন, এই যে
আমি কই বালা কথা, এনো যে ভিডিওটি করবো না সেম ভিডিওটি আর যে স্যার ভিডিও করবো।
যে লোক আছে একটা নির্বাচন কার হইলে আসবে।
তোরা দিবি আরো আছে বাইরে বিশ ত্রিশ জন।
মোবাইল তো এবার
এই শুটিংয়ের নায়ক আমি। আমি যে একটা ফোন করে
শুটিং টাইম
এটা হইব। হুম দেন
শুটিং চলবে।
হ্যালো।
ওই জলকাটা বিলালে আর জলকার সিয়া বিলাল অসুস্থ বলি,
মানসিক সমস্যা,
মানসিক সমস্যা না, শারীরিক সমস্যা, মানসিক সমস্যা না, এটা কো মানসিক সমস্যা আজকাল শারীরিক সমস্যা। ব্রেনে কাজ করতেছে,
মেন্টাল হয়েছে শালা।
এখন শুরু হবে, আপনারা পাশে থাকেন।
ক্যামেরা জ্বললে অ্যাকশন।
দর্শক, হ্যালো দর্শক, দেখেন আপনাদেরকে দেখাচ্ছি
এবার তেমন এবার তেমন ক্যামেরা বার তেমন
আমার ক্যামেরাম্যান দেখেন।
One two three.
কোন সময় বসে বাইতাছি, ওখানে কেন মাছই ধরে না। ইস, হ্যাঁ হ্যাঁ রে, দেখো আল্লাহ, অন্যতে আইছি একটা মাছ ধরে না, কিনো না। রে।
বাবা রে বাবা, আরে বাপরে, লুকি স্যার কই গেছে? হায় হায় রে, শরীরে টইলে মায়া স্যার বলিলে ভুল করতে আইছে।
দর্শক, ভিডিওটা তেমন মিষ্টি হয়েছে না, তারপরে মিষ্টি ভিডিও হইব। হ্যাঁ থাকেন জোশ। হ্যাঁ ক্যামেরাম্যান জলদি প্রকাশ করো।
হাই হাই কলা গাছ।
সব সবগুলা সবগুলা আমাদের ক্যামেরাম্যান দেখেন,
ইনো যে যেগুলো আছে সব আগামী দিনের বছর।
এই সবগুলা হইতেছে ক্যামেরাম্যান। আসলে ওনারা আমরা পানি ভিডিও কন্টেন্ট তৈরি করি যে দেখেন তারা ক্যামেরা ধরছে। তো অবশ্যই যারা শুটিং করে তারারও এমন ক্যামেরাম্যান হয় না। ওই যারা যাইতেছে গা, আরও আমাদের লোক আছে কিন্তু তারা খুব বিজি, তারা আসতে পারতেছে না। তো ইতিমধ্যে তো আবার খেলা চলবে, তো অবশ্যই দেখতে পারবেন, ভিডিও চলবে।
এক নাই গে ইন্দে হেকলো একটু হানি দিলে হানি সেন ব্যাক হেক লাগ মানুষ আছে ওই যেন ওই না এটা বুড়া লেও না, হ্যাঁ হ্যাঁ বড়াই না
হুম, অবশ্যই সকলেই কমেন্ট করেন কোথা থেকে আমাদের লাইভে যুক্ত আছেন। আমাদের লোকগুলাই দেখেন টানে বসে রয়েছে অনেকগুলাই, আর একজন এক এক জায়গায় আছে। পানি কন্টেন্টের ভিডিওটা হইছে না, তা আবার ইতিমধ্যে আবার নতুন করে ভিডিও করার জন্য প্রস্তুত নিচ্ছে।
আরে একটা গুড়ান দিয়ে গেলে একবার দেয় ভাই একটা এটা উঠে হেসা হেসা কেন হেসা কেন এই হেসা রে এনে একটা আছে এনে দেওয়া তোরা এই এনে রাখো এই জায়গাটা
হ্যাঁ, আমরা অনেকদিন ধরে যাবত ভিডিও করতেছি। দেখেন যে এই লোকটা যে আছে একবারে ছবি পুশ করার মতন
ফাইন কট কট।
কিছু জায়গা নাই, বুঝছেন? উনি যেখানে আছে সেইখানে ছবি পুশ করে।
একটা একটা মালে না না তারপরে
না কি না বেশি বাড়ানি দিত না,
আমি কই
দর্শক দেখেন,
সিস্টেম করে রাখুন না।
ওটা নিচে আরেকটা আছে না,
আর বেল বেল্ট ভালো না,
দেখুন
একটাই আছে।
বেল্ট ভালো
আমি এখন এই মুহূর্তে যাবো গা, চুল পালবো গা।
আড্ডা বুড়িয়া ভাই।
জুম করতেছি ওনাকে।
তো আমার কাটো লাগবো লয়ে যান যে।
না না সরা না সরা আলা এই জায়গা বউ না এটা এনে বউ বউ হ্যাঁ বউ এই এই দিকে চুপ চুপ হয়েছে এই দিকে।
গাড়ি চলতে চলতে টাইম পেয়েছে না, এ মনে রাখতাম তারিখ কয় তারিখ করছি।
হ্যাঁ হ্যালো দর্শক, দেখেন ইতিমধ্যে অনেকজন যুক্ত হয়ে গেছেন আমাদের সাথে, ইকারে লাইক দিতেছেন, অবশ্যই কমেন্ট করেন কোথা থেকে আমাদের লাইভে যুক্ত আছেন।
কেন কিবা লাগছে
আরে বেটা বললে উনিশটা আছে, মানে তিরিশটা হয়েছে, সমস্যা নাই।
কি ইউটিউবে কতজন আছে?
যে এটাই কি সকলে ঝালমুড়িটা
আচ্ছা, যে একবার দেয়া দুইশোর উপরে, আর একবার দেয়া হইতেছে যে আটানব্বই জন, আর একবার দেখা একশো চুয়াত্তর জন, এবার দেখা যাচ্ছে।
আর এমনিতে রাখতে দিলে ঝালমুড়ি। ওয়ান
কিন্তু আসলে আমাদের
জয় বাবা।
আচ্ছা আচ্ছা ইতিমধ্যে রাখেন কোনো দর্শকরা ভিডিওটা দেয় আমি দেখেন ক্যামেরাম্যানগুলা দেখেন। হ্যাঁ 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 হ্যালো হ্যামসাম, হ্যাঁ হ্যামসাম,
মাছ নেই ধরে। এই কার হইতাছি, এই বইতাছি, সাবান গেল বয়ে লই। এ সর্বনাশ করছে একটা রে স্যার কই? হ্যাঁ
হ্যাঁ মুরব্বী আপনি সম্পন্ন করছেন, এই কামটা ঠিক করলেন না, এই শুটিং টাইমে যে আপনি এখন কাইসা দিলেন, কেমন করতে হয়? হ্যাঁ আসেন আসেন ইনশাল্লাহ। দেখেন ইতিমধ্যে আমাদের পানি ভিডিওর ক্যামেরাম্যান সবগুলা, তো অবশ্যই যত সহকারে দেখেন ভিডিওগুলো। আমাদের আমাদের বিনোদন আপনাদের কাছে কীরকম লাগে তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো অবশ্যই আমাদের ল্যাবটিকে সকলে একটি করে কমেন্ট করে যান আর একটি লাইক দিয়ে যান। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কীরকম লাগে, আমাদের ভিডিওগুলো দেখে আপনাদের কীরকম অনুভব হয় তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তাই যে আমাদের দেখেন গাছ, ওই গাছগুলা কোথা হয়েছে, তো এই মুহূর্তে ওই গাছে ভিডিও বানাবে, ওই গাছে উঠ শয়তানি করে উঠে তারপর গাছগুলা কেটে দিবে। তো অবশ্যই এখনও দেখেন ভিডিওগুলা ক্যামেরাম্যান যারা শুটিং করে তারারও এতগুলা ক্যামেরাম্যান হয় না। তাই দেখেন এই পানি ভিডিওর ক্যামেরাম্যানগুলাকে।
ডেমুটা দে, ডেমুটা দে আমার তো।
তো অবশ্যই আমাদের লাইভটাকে লাইক করে কমেন্ট করে জানান কোথা থেকে আমাদের লাইভে যুক্ত আছেন,
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন,
অন্যকে দেখার জন্য সুযোগ করে দিন। পরবর্তীতে যারা আমাদের লাইভে কমেন্ট করবেন তো অবশ্যই আপনি কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করব।
স্কিপ বাটনটা অ্যালাউ করে দিন।
দেখেন
আরে ফোন দেওয়ার সময় তো না, আমি ডাক্তার হতাছি, হাগাতে মাছ মারি আইছি, অন্য যে সময় সে সময় ফোন মারো। হ্যাঁ আরে বাপ,
যে উনি মোবাইল নিয়ে পানিতে পড়ে গেছে, দেখেন
ওরে বাবা রে বাবা, মোবাইল কই আমার? আরে মোবাইলটা কেছে আর স্যার কই?
ওই যে উনি চেন নিয়ে চেন নিয়ে পালাইছে, চেন নিয়ে পালায়া গেছে।
কি সর্বনাশটা হইছে রে? ওয়ান্না কি কই আমি রে ওতার মারা শিক্ষার হারছি।
দেখেন মোবাইল, দেখেন মোবাইল নষ্ট করে লাইছে। আসলে আমাদের ভিডিও করতে গেলে অনেকগুলো মোবাইল নষ্ট হয়। ওই যে একজন পাড়ায় পড়ে গিয়েছে।
আটটা দেড়।
তো অবশ্যই সকলে কমেন্ট করে জানান কোথা থেকে আমাদের লাইভে যুক্ত আছেন, আমরা লাইভটি কোথা থেকে করতেছেন দেখতেছেন, তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। আশা করি আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করব। ক্যামেরাম্যান, ওই ক্যামেরাম্যানগুলো তোমরা একটু টাটা দেও সকলে। হ্যাঁ আমার দর্শককে আগে টাটা দেও, টাটা দেও।
তুই দে কটা হয়েছে অনুমা? বিশটা।
হ্যাঁ অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই আপনারা আমাদের লাইভে যুক্ত থাকার জন্য। তো অবশ্যই ধৈর্য সহকারে যুক্ত থাকেন তো অবশ্যই ইনশাল্লাহ আপনার দেখতে পারবেন, ওই মাঝে
আই দেখ ই কেমন ওইটা দেখ আর দুইটা বেশি দিছে।
উপভোগ করতে পারবেন। দেখেন এই যে ভিডিও চলতেছে।
আরে তুমি বাহির বাইর কি সব তাড়াতাড়ি আয়স না গিয়া, এমনি সাহায্যের কামাটা মাতাই কিন্তু খোঁজ খবর না গিয়া। দেখছো বেহাড্ডা ওর। আরে বাপ রে, হায় হায় রে, দেড় লাখ টাকা দামের মোবাইল বিকতেছে গা। হায় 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 রে, কি রাতি হইছে। এ স্যার কই উল্লি মাইরে ওরতি অন্য আমি কি জব দিলাম? হায় হায় রে কই?
Wow beautiful.
উল্টা লাগে অনলাম দিতাম।
সকলে আমাদের সাথে থাকেন, এই মুহূর্তে দেখতে পারবেন।
তো অবশ্যই ইতিমধ্যে আমাদের সাথে অনেকজন যুক্ত আছেন, তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান কে কোন জায়গা থেকে আমাদের যুক্ত আছেন লাইভে। তো অবশ্যই লাই আপনারা একশো ছয়ত্রিশ জন যুক্ত আছেন, যদি একটি করে লাইক করেন তেমন অনেকগুলো লাইক চলে আসবে। তো অবশ্যই আপনারা লাইক করে যাবেন। অ্যাকশন।
এই ভিজা শুইলে গপ করন যা খালি হুন মারা। দেখছো বেহাটা দেখছো? এই তোরের বাচ্চা, এই আরে না মোবাইল বিদায় আছি কি তোরের বাচ্চা সেটা লয়ে গেছে না, কত বড় বদমাইশ। হ্যাঁ রে।
আচ্ছা কোয়াই নের ভাইয়ের লোকের বিচারটা দিল, এটা তো কই তারেন না। দেখেন আমাদের গ্রামটা আপনাদের কাছে দেখাইতে চাই, দেখেন আমাদের গ্রামটা, ওই নদীটা দেখেন বিশাল হান পানি আসে, ওইখানে পানি উঠতে পারে, তো ওইখানে পানি উঠতে পারে। দেখেন অনেক একটি বিশাল বড় একটি নদী। হ্যাঁ ঠিক আছে, আপনারা সকলে লাইক করতেছেন, কিন্তু আবারও লাইক করে দেন। যারা যারা লাইক করেন নাই তো অবশ্যই লাইক দিয়ে দেন আমাদের লাইভটিতে। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান, নাহলে কমেন্টের কমেন্ট করে জানান কোথা থেকে আমাদের লাইভে যুক্ত আছেন।
লাভ করতে হতে বাদ দিতা কাটতে দাও।
অবশ্যই আমাদের সাথে থাকেন, আমাদের পাশে থাকবেন অবশ্যই অবশ্যই। হ্যাঁ ঠিক আছে, কিন্তু লাইভ কাইটা দেন চালায়, অন্য কমেন্ট করবেন, অন্য লাইক দেবেন।
সময় আছে।
হ্যাঁ, সময় থাকতে তাড়াতাড়ি আসেন।
সিরাজুল কেমন হলি তো কি বোঝাইতেছে? প্রস্তুতি নিচ্ছে সিরাজুল।
হুম
আমি কি তুই ঘুরান্ত হয়েছি
হ্যালো দর্শক,
সরঞ্জাম
তুই দুই লাগে।
সুরের বাচ্চা সাবল কন্তা তুই তুই তোরে কইলে কি দিলে
কি কইছ? একটা বস্তাটা কথা নিব, হ্যাঁ, সাবাল দিলা কথা নিয়ে যায়।
না আরেকবার কাল থেকে তোর বেটি কাম করাইয়া।
হ্যাঁ, গন্ডারের।
সেটা কেন কই? হায় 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 রে, এইটা মায়াছি উনি তোর বাচ্চাটা রে হুন্ডাটা কেলানো একটা দেখতে গেছে গা। হ্যাঁ দেখছো বদমাইশ বদমাইশ কারবার। হ্যাঁ মারা দিছে।
হ্যাঁ।
শুয়া তোরা বিছাইতেছে এবার আইতে এবার আইতে।
ভিডিও কল দিন দেখাইতাছি অন শুটিংটা।
আরে তোর কথা হচ্ছে চালাইবা
দেখছেন?
সেপ দিব কোন বাদে। হ্যাঁ।
একটা তাম্বেল লইবে তোরে, নাহলে সবার একটা তাম্বেল লইবে।